যদি কখনো মনে পড়ে আমায়, ভেবে নিও আমিও তোমার মতন পাথর হয়েছি। এখন আর হৃদয় ভালোবাসার চাষাবাদ নেই। মরু তৃষ্ণা নিয়ে নিশীথের মেঘলা আকাশ দেখি, তবু এখন আর বৃষ্টির প্রত্যাশা করি না। যদি কখনো মনে পড়ে আমায়, ভেবে নিও আমিও তোমার মতন একা এবং কেবল নিঃসঙ্গতাকে সঙ্গী করেছি। পৃথিবীর অযাচিত সব কোলাহল এখন আর আমাকে আগের মতো টানে না। যদি কখনো মনে পড়ে আমায়, ভেবে নিও আমিও তোমার মতন অঙ্গার হয়েছি। পৃথিবীর সমস্ত আগ্নেয়গিরির গড়িতোলা ভাগি লেখে এখন কেবলই পড়ছি আর পড়ছি। তোমার মতন আমিও জানি না এই পোড়ার শেষ কোথায়। তোমার আমার অনেক অমিলের মাঝে এই বিষয়গুলোতে আমাদের বড্ড মিল। আমিও পড়তে ভালোবাসি, ঠিক একই রকম তুমিও। নিশীথ জাগা পাখির মতো আমি যেমন নিঃসঙ্গতা বয়ে বেড়াই, তুমিও একাকিত্ব নিঃসঙ্গতা এখন অনেকটাই ম্রিয়মাণ, নিষ্প্রভ। জানো প্রিয়, এখন আমার তারা হতে ইচ্ছে করে, খুব ইচ্ছে করে আকাশে মিটিমিটি জ্বলব। আর কখনো যদি অমাবস্যার অন্ধকার রাত পাই, খসে পড়ব আঁচলে, যদি ঠাঁই দাও। এ আমার চিরন্তনী চাওয়ার এক অসাধারণ পরিসমাপ্তি। আর যদি ঠাঁই না পাই, দুঃখ পাব না ভুলেও, বরং সন্ধ্যাকাশের ছিটকে পড়া তারাদের মতো আমিও ছিটকে যাব ঘূর্ণায়মান গতিপথ থেকে। যদি কখনো বিশ্বাস ভেঙে চৌচির হয়, বুক ফাটা চৈত্রের বিস্তৃত মাঠের মতো, ভেবে নিও আমিও তোমার মতো বুক ফাটা তৃষ্ণায় ছটফট করছি অবিরাম। শত অমিলের মাঝে এই হোক আমাদের পরিণাম।